আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসলাম ফজরের নামাজটা পড়ার পরে ভোর প্রকৃতিটা, ভোরের যে প্রকৃতিটা কীরকম হয়, থমথমে ভারী, চতুর্দিকে পাখি ডাকা। আর এই পাখি ডাকা পরিবেশে তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। দেখো চতুর্দিকে কি সুন্দর ধম থমথম করে একটা প্রকৃতি। তো পাখিটা ডেকে চলছে, ডাহুক পাখি ডাকছে, তারপরে অনেক পাখি আরও কিচিরমিচির আওয়াজ দিচ্ছে। ভোরটা এত সুন্দর, ভোরের প্রকৃতি এত সুন্দর। আসলে আল্লাহ তাআলা আমাদের জন্য সব কিছু নিয়ামত তৈরি করেছেন, আলো বাতাস গাছপালা পশু পাখি সবটাই সবের জন্যই, এক একটা আরেকজনের জন্য নিয়ামত। কিন্তু যত নিয়ামত আমরা আল্লাহ তাআলার খাই বা পড়ি নেই বাঁচি থেকে বসত করি, কিন্তু ততটা শুকরিয়া আল্লাহ পাকের আমরা করি না। তো যাই হোক, আমি আজকে তোমাদের সামনে এরকম একটা প্রকৃতিতে সুন্দর গল্প করার জন্য চলে আসলাম। গল্পটা মানুষের জীবনের গল্প, সেরকমই গল্প। তো আমরা মানুষ, এটা কেউ বুঝতে চায় কেউ চায় না। আসলে আল্লাহর সৃষ্টি মানুষ আমরা, আমাদের বিবেক বুদ্ধিগুলা হয়ে গেছে পশুর সমান। হ্যাঁ, একজন গরিব, তাকে আমরা কখনো সম্মান করতে চাই না। গরিবকে মানুষ অসহায় ভেবে অনেক ধরনের অপমান অপদস্থ করে থাকি, কিন্তু আসলে এটা ঠিক নয়। আমরা যারা আজকে অর্থ সম্পদের মোহে পড়ে গরিবদেরকে মানুষ বলে গণ্য করি না, তাদের জীবনে বিপর্যয় ডেকে নিয়ে এসে যার তাদের সামর্থ্য যার থাকে বা অর্থ সম্পদ থাকে, গরিবের উসুলা করে তাদের ছোট দেখায় হীনমন্দ। তো এরকম গরিবদের আসলে কোনো জায়গায় মান সম্মান থাকে না। তারা একে একে ক্ষুধা দারিদ্র তৃষার কারণে হচ্ছে সম্পত্তি মানুষকে অল্প দরে দিয়ে দেয়। তখন পরবর্তী সময়ে যখন তাদের বাচ্চা কাচ্চা হয়ে যায়, তারা আরও পদে পদে মানুষের কাছে খারাপ পরিস্থিতিতে থাকে, তারা কোনো সম্মান পায় না। তো এরকম বিষয়গুলো উপলব্ধি করলে একটা গরিব মানুষ হিতাহিত বোধ যখন হারিয়ে ফেলে, তখন অনেক অন্যায় কাজের সাথে জড়িত হয় বা হচ্ছে অনেক আপত্তিকর কাজ করে ফেলে, তারা বুঝতেই পারে না দুই চারটা টাকা রোজগারের জন্য। এরকম সমাজে অনেক অবহেলিত গরিব মানুষ আছে, যাদের আসলে মানুষ হিসাবে গণ্য করা হয় না। যাই হোক, আমি সেই কথাগুলো কেন বললাম, কী জন্য বললাম, বা হচ্ছে অভাব মানুষের দাঁড়ে আসলে তার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড় হয়, এরকম আর কি চিন্তা ভাবনা। তো আমিও কথাগুলো বললাম কিছুটা জীবনের শিক্ষা থেকে।
মোটামুটি আমিও ভালো একটা ফ্যামিলি থেকে কম বেশি আসতাম, কিন্তু যখন আমি বুঝিনি তখন আমার আব্বা এরকম জমি জাতি সব বেশি কিনে আর কি এখন অনেক দূরস্থ অবস্থা। তো সেখান থেকে শ্বশুরবাড়িতে আসা, এই যে ঠকে ঠকে যে জীবনের পথগুলো শেখা, এগুলো একটা মানুষের জীবনে আসলেই অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা গরিব বলে কাউকে অবহেলা করব না, সবাইকে হচ্ছে।